আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার লাইভে চলে আসলাম। এখানে কিছু কবুতর আনা হয়েছে লফটে। এই যে ওই পোকার ফেস নটটা আনা হয়েছে, এইটা। তারপর ওই যে একটা সেকেন্ডের বাচ্চা যেটা আলাদা ছিল ওইটা আনা হয়েছে। নাইম ভাই হাই জানাইছেন, হ্যালো।
কেউ অ্যাক্টিভ নাই, চলতে আছে লাইভ। আরে এত এই যে ছোট বাচ্চাটা উঠতে আছে একা একা, অনেক ঠান্ডা। কোনটা ছোট বাচ্চা ভাই? ভাই বললাম তো সেকেন্ডের বাচ্চা, ওর মা সেকেন্ড হওয়া, সেইটার বাচ্চা ফ্লাইং এ আনছি, ওই যে পোকার ফেস ফ্লাইং এ আনছি, কারণ নতুন কবুতরগুলো এখন খাঁচায় দিয়ে দেব এবং নর্মাদি এখন আলাদা করে দিব। কিন্তু পোকার ফেস তো ঝামেলা, ওই দেখেন ডাকাডাকি করতেছে। আর কোন কবুতরটা যে অসুস্থ মানে আহত হইল খুঁজেই পাইলাম না। হ্যাঁ, আর মুস্তি করিস না। আপনার দেখাই নতুন কবুতরগুলা। এই যে লকটা একবারে পরিষ্কার, ছাদে আসছি অনেক আগে, দেড় ঘন্টা হয়েছে ছাদে আসছি। তো লফট সবকিছু পরিষ্কার করলাম, শুধু ওই লফটটা পরিষ্কার করা হয় নাই, এগুলো চেঞ্জ করে নর্মাদি আলাদা করে ওই লফটটা পরিষ্কার করব। তো আসলে ওদের আজকে গোসল দিতে পারি নাই, গোসল করে আলাদা দিলে ভালো হইতো। দেখি কালকে বা যখন সময় পাই গোসল দিয়ে দিব খাঁচায়। এখন পাঁচটা পাঁচ খাঁচায় রাখা লাগবে।
এটা কোথায়? বাবর আলী। এটা ভাই বাবর আলী, এটা ভাই ঢাকা, ঢাকায়। আপনি কোথা থেকে লাইভটা দেখতে আছেন? এখন নামাই দিবেন নাকি? জি ভাই, এখন এই পাশটা নামাই দিব, নর্মাদি আলাদা করে ফেলবো। এ পাশটা তো ফ্লাইং এ রাখা যাবে না, যে কোনো সময় বের হয়ে যাবে। তো এই পাশটা নামাই দিব, এই কারণেই তো ভাই এখানে কবুতর উঠাইছি খাঁচা থেকে। এই যে এইটা ছিল, এইটার কারণে একটা মাদি থেকে বাচ্চা নিতে চাইছিলাম, সেটাও তো মনে হয় পারবো না, বা অনেক প্রবলেমে পড়ে গেছি। এই কবুতরটা ধরে দেখতে হবে, এইটা একবার চুপচাপ আছে, নামাই দিব ভাই, একটু এই যে ভিডিওটা করতে আছি, নামাই দিব এবং নর্মাদি এখন আলাদা করে দিব। আপনি কি ওইটা জানছিলেন? দ্বিতীয় বাচ্চারা দ্বিতীয় সেশনে দেবেন কিনা এটা দেখাই, দেয়া যাবে কিনা। মাস্ক পরে ছিল, পরিষ্কার করছি, মাস্ক পরেছিলাম। এটা ফেদারে ফেদার লাস্টের ফেদার আর কি হয়ে গেছে, ফাটতে গেছে, ছয় পরে আছে তো লাস্টের ফেদার গুলো ফাটতে গেছে, খাঁচায় ছিল এই কারণে। কিভাবে দিব ভাই, এক পিস কবুতর দিতে গেলে টস কিভাবে করবো? মাছের ঠিক আছে, খাঁচায় থাকলে ময়লা, খাঁচায় থাকলে কবুতর ময়লা হয়ে যায়। কোন কবুতরটা যে আহত হয়েছে না পাইলে সমস্যা, যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে, কারণ পাইলে ওরে ট্রিটমেন্ট দেওয়া যাইতো। এখন না পাওয়াটা হয়েছে আমার ব্যর্থতা আর কি।
একটু আলাদা দেখি। এই যে এই কবুতরটা হাতেরটা এবং এইটা, এই যেটা ডাকে, এই যে এইটা দুই দুই ভাই, এইটা এইটা দুই ভাই। এখন একটা পাইট আছে, যেটার আর একটা পাইট নেই। আর কোন কবুতরটা জানি দেখতে চাইছিলাম, কোন জায়গায় যে লেখছেন ভাই রিকোর শুধু ভ্যাকসিন বাদে সব করানো আছে। কই গেলাম ভাই, ওই যে কি পোকা লইল। যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ডাবল টাচ করে লাইক করে দেন। এইটার আবার শরীরে দুই এক ফোঁটা ব্লাড পড়ছে। কোন কবুতরটা যে অসুস্থ জানি না। মনিরুল ইসলাম ভাই কবুতর ঠান্ডা লেগেছে, কি ওষুধ খাওয়াতে হবে? ভাই ওষুধটা তো উপরে নাই, একটা দেশি মেডিসিন আছে, ওইটার কি যে নাম, নাম তো মনে নাই। তো যে কোনো আসলে ভেটেনারির দোকানে যাই বললেই হবে যে একটা ঠান্ডার ওষুধ দেন। অনেক কোম্পানিরই অনেক ওষুধ আছে। একটা ঠান্ডার ওষুধ নিয়ে কোর্স করাই ফেলান, তিন চার দিন দেন, যেহেতু ঠান্ডা ঠান্ডা লাগতে পারে। কবুতরটা ধরা যায়। এই কবুতরটা ওই দিন রেজাল্ট করছে মনে হয়, দেখি না কবুতরটা।
মানে যেটা শরীর থেকে কি পড়ুক না কেন, আবার একা একা আর কি রক্ত পড়া বন্ধ হয়ে গেছে দেখে আর পাইতে আসি না। কিন্তু এটা এর এক বছর এমন আমার হয়েছিল যে একটা কবুতর আসলে মারাই গেছিল লাস্ট পর্যন্ত তিন দিন পরে, আমি বের করতে পারিনি। এবারও দেখেন সেম, তা কিভাবে বের করবো সিস্টেমই দেখি না। তো সবাই নতুন কবুতরগুলো আলাদা করে দিই, মানে নিচে নামাই ফেলাই। আপনারা ততক্ষণ লাইভটা দেখেন, তারপর আমি কবুতর আলাদা করব, এই রুমটা পরিষ্কার করব। এই যে নতুন কবুতর, ঠান্ডা ভাই ভেটেনারি দোকানে যাই বললেই হবে ঠান্ডার ওষুধ মনির ভাই, এটা সমস্যা নাই। আপনারা এখানে লাইভটা দেখেন, আমি কবুতরগুলা এক একটা খাঁচায় রেখে আসি। সবাই কমেন্ট করেন। আছে।
অনেকে কমেন্ট করছেন, কমেন্ট আসিয়া করব, আপনারা আরো কমেন্ট করেন।